কি এক আজব কাণ্ড, এখন ক্রিকেট মাঠও যুদ্ধের ময়দানে পরিণত হয়। ঘটনাটি হয় Bangladesh emerging versus South Africa emerging টিমের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের এই ঘটনা। ম্যাচের একশো চারতম ওভার বোলিং ছিলেন সাউথ আফ্রিকার বলার অ্যান্থুলি, ব্যাটিংয়ে ছিলেন রিপন মন্ডল। অ্যান্থুলির প্রথম বলে রিপন মন্ডল সিক্স হাঁকান, সেটা মেনে নিতে পারেনি অ্যান্থুলি। একের পর এক চ্যালেঞ্জিংয়ের চেষ্টা, রিপন মন্ডল দিলেন তার কথার জবাব। এতে আরও জোরে ক্ষিপ্ত হয়ে যান অ্যান্থুলি। এক প্রকার কথা কাটাকাটির মাঝে অ্যান্থুলি রিপন মন্ডলের গায়ে হাত দেন, তার হেলমেট হাত দিয়ে মুখ থেকে হেলমেট খোলেন। ক্রিকেট ইতিহাসে এই ধরনের লঙ্কা কাণ্ডগুলোই প্রথমবারের মতো আমি দেখলাম। রিপন মন্ডলের গায়ে হাত দেওয়ার পর রিপন মন্ডল সেটাকে শান্ত মাথায় মীমাংসা করতে যান, এতে করে আরো ক্ষিপ্ত হয়ে যান অ্যান্থুলি। এক প্রকার গায়ে হাত তো দেন দেন, আবার ভাষাও খারাপ করেন। এ ধরনের কাণ্ডগুলো ক্রিকেটে আমি এই প্রথম দেখলাম, এর আগে কখনো এ ধরনের কাণ্ডগুলো দেখি নাই। তবে খেলোয়াড়দের মধ্যে মাঝে মাঝে অনেক চ্যালেঞ্জিং হতো, এরকমের হাত দেওয়াটা আমি কখনো দেখিনি। ক্রিকেট ভদ্রলোকের খেলা, সেই ভদ্রতা বজায় রাখতে পারেনি সাউথ আফ্রিকার এই খেলোয়াড়। আম্পায়ার থেকে শুরু করে খেলোয়াড়রা সবাই মিলে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, তিনি কিছুতেই মানেননি। তবে এখানে রিপন মন্ডলকে নিয়ে প্রশংসা করতে হবে, গায়ে হাত দেওয়ার পরও নিজেকে কন্ট্রোল রেখেছেন।